আসসালামু আলাইকুম।
সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। মিথ্যাকে ছুঁড়ে ফেলো দূর অজানায়, মিথ্যাকে ছুঁড়ে ফেলো দূর অজানায়, সত্যকে চেপে ধর বুকের কোনায়। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। চারিদিকে গেয়ে যাও সত্যের গান, ধরো না কো মিথ্যাকে যায় যদি প্রাণ। চারিদিকে গেয়ে যাও সত্যের গান, ধরো না কো মিথ্যাকে যায় যদি প্রাণ। সত্য করে তোমায় প্রভুর অধীন, সত্য করে তোমায় প্রভুর অধীন, মিথ্যা করে তোমায় আধারে বিলীন। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। সত্যের পথে শত আসবে বিপদ, মিথ্যার করোনা তবু ইবাদত। সত্যের পথে শত আসবে বিপদ, মিথ্যার করোনা তবু ইবাদত। সত্যের মাঝে পাবে আলো সীমাহীন, সত্যের মাঝে পাবে আলো সীমাহীন, মিথ্যার মাঝে আছে কালো আসীন। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। সত্যতে পাবে তুমি অতি সম্মান, মিথ্যাতে পাবে তুমি বহু অপমান। সত্যতে পাবে তুমি অতি সম্মান, মিথ্যাতে পাবে তুমি বহু অপমান। সত্যতে খুশি হয় আকাশ জমিন, সত্যতে খুশি হয় আকাশ জমিন, মিথ্যাতে আল্লাহ থাকে খুশিহীন। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। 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 সত্য।